অভিবাদন দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এক শ্রেণীর ফেরেশতা রাস্তার মোড়ে মোড়ে নিযুক্ত করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ফেরেশতারা ওই বান্দাদেরকে স্বাগতম জানাবেন, তাদেরকে সালাম দিবেন, তাদের জন্য মাগফিরাত কামনা করবেন। সেই মানুষগুলো কারা? যারা ঈদগার ময়দানে যারা উপস্থিত হয়েছে তারা কি করে না, শুধু ঈদগার ময়দানে আসলেই হবে না, সেই ঈদগার ময়দানে মুসল্লিদের ভিতরে বিভিন্ন রকম মুসল্লি আছে। Welcome, স্বাগতম তাদের যারা মাহে রমজানের একটি মাস সিয়াম সাধনা করেছে। আল্লাহ আমাদের যাদের করার তৌফিক দিয়েছে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ঈদের নামাজ আজ আদায় করবে সবাই কি ঈদের ঈদের রোজা রোজা রমজানের রোজা রাখছে সবাই? না, অনেকেই জামা কাপড় ডলায়া নতুন পোশাক পরে ঈদগাহ আসতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। জামা ডলাই নাই, পরিষ্কার আছে, নতুন জামা নাই, কিন্তু রমজানের একটা মাস সিয়াম সাধনা করছে, আল্লাহ তাদের মাফ করে দিবে। শুধু মাফই করবেন না, হাদিসে পাকে নবী পাক বলেন আজকের দিন হলো পুরস্কারের দিবস। পুরস্কার দিবেন আল্লাহ। পুরস্কার দিবেন কাদের? যারা প্রতিযোগিতায় টিকে ছিল তো তাদের। কি কর, যারা প্রতিযোগিতা করে নাই তার আবার কি পুরস্কার আছে নাকি? কম তো দেখি। প্রাইমারি স্কুলে প্রতিযোগিতায় ছোট্ট ছোট পোলাপানরা অংশগ্রহণ করে, তারপরে টিকলে ফাইনালে গেলে তারপরে কি হয়, পুরস্কার দেয়। তা রমজান শুরু হয়েছে মার্চের কয় তারিখ ভুলে গেছেন নাকি? কয় তারিখে? আর ফাইনাল খেলা একত্রিশ তারিখ, না না তিরিশ তারিখ, তিরিশ তারিখ ফাইনাল খেলা। এই ফাইনাল পর্যন্ত কি যারা টিকে ছিল আল্লাহ তাদের মাফ করবেন, যারা এই পর্যন্ত টিকে ছিল আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। হাদিসে পাক আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু মাফই করবেন না, ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা শোনো শোনো, একজন শ্রমিক যদি এক মাস পুরাপুরি ডিউটি করে, ডিউটির সময় ফাঁকি দেয় নাই, গল্প গুজব করে নাই, আন্তরিকতার সাথে মালিকের ডিউটিটা পালন করছে। ও ফেরেশতারা, বলো তো মালিকের দায়িত্ব কি, কর্তব্য কি? ফেরেশতারা কয়, আল্লাহ, ওই মালিকের উচিত হলো ওই কর্মচারীর বেতনটা পরিপূর্ণভাবে মাস শেষে পরিশোধ করা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও ফেরেশতারা, শুনে রেখে দাও, আমার বান্দারা খাবারের অভাব ছিল না, পানির অভাব ছিল না, সব কিছু ছিল, ঘরে ছিল, বাজারে ছিল, হাটে ছিল, হোটেলে ছিল, সব জায়গায় রাস্তাঘাটে অ্যাভেলেবেল খাবার ছিল। খাবার দেখছে, লোভ হইছে, কিন্তু আমারে ভয় করে খানা খায় নাই। পানি পিপাসা লাগছে, পানিতে পিপাসায় কলিজাটা শুকায় গেছে, ঠোঁটটা শুকায় গেছে। ফেরেশতারা রে, আমার বান্দারা আমাকে ভয় করে পানি খায় নাই। আমার বান্দা খোদার তাড়নায় দুর্বল হয়ে গেছে বৈকাল বেলায়, আমার বান্দা খাবার খায় না, সব কিছু আছে, এরপরও আমার বান্দারা রমজান মাসে সেহরি করে আর ইফতার পর্যন্ত আমার ভয়ে খায় না। ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, এক মাস সিয়াম সাধনা করার বিনিময়ে আমি রব্বুল আলামিন আমার বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবার সাক্ষী রাখি, সাক্ষীর দরকার নাই, তারপর রাখে। সম্মানিত ভাইরা, রমজানের রহমত, মাগফিরাত, নাজাতের মাস পাওয়ার পরেও হতভাগা কপাল পোড়া ওই ব্যক্তি যে লোকটা ক্ষমা পায় নাই। আল্লাহর হাবিব বলেছেন, বাবুদামান আদরাকা রমাদান, রমজান পাইল গুনাহ মাফ করাইতে পারল না, সেই বিচারা হলো সবচেয়ে বড় হতভাগা কপাল পোড়া। আমার ভাইয়েরা, আজকে আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার দিবেন যারা সিয়াম সাধনা করেছেন। আসমানে আল্লাহ রব্বুল আলামিন তাদের নিয়ে গর্ব করতেছে। আল্লাহ রব্বুল আলামিন যেন পুরস্কার থেকে আমাদেরকে বঞ্চিত না করেন, আমাদেরকে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। নামাজ পড়লে সব নির্ধারিত, দান করলে এত সব, হজ করলে এত সব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পড়লে সব, সব ইবাদতের সব নির্ধারিত।
যে এই কাজের বিনিময় এই লেখে হলো ফেরেশতারা। কারা কারা লেখেন? বান্দা যখন দান করে, আল্লাহ কয়, ও ফেরেশতা, আমার বান্দার আমলনামায় দশ থেকে সত্তর সাত শত গুণ পর্যন্ত সব লিখে দাও। বান্দা যখন মসজিদে এসে জামাতে নামাজ আদায় করে, আল্লাহ কয়, ও ফেরেশতারা, সাতাশ গুণ সব বৃদ্ধি করে লিখে দাও। বান্দা যখন অজু করে, ওজোর গোনা ওজোর পানি যখন ঝরতে থাকে, ফেরেশতারা কয়, ও ফেরেবা ও ফেরেশতারা, আমার বান্দার আমলনামা থেকে গোনাগুলো মুছে দাও, ওজোর পানির সাথে গোনাগুলো শেষ হয়ে যাবে। আমার বান্দা যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কালিমাটা পড়ে, ফেরেশতারা রে জান্নাতের আটটা দরজা খুলে দাও। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করুন, আমরা কি হারাইলাম, আমাদের মাঝ থেকে কোন জিনিস চলে গেল। হৃদয়ের ভিতরে ব্যথা নাই, বেদনা নাই। ব্যথা বেদনা ওই লোকটার মধ্যেই হবে যেই লোকটার সিয়াম সাধনা করে আধ্যাত্মিক উন্নতি হয়েছে, আত্মার পরিশুদ্ধি হয়েছে। তার কাছে মনের ভিতরে এমন অবস্থা হবে, আপনার আদরের সন্তান, সন্তান মাত্র একটা, আপনার সন্তান বড় আদরের, আর কোনো সন্তান নাই, একটা সন্তান এখন স্টাইফেন্ড নিয়ে অস্ট্রেলিয়া যাবে, কানাডায় যাবে, লন্ডন যাবে, আমেরিকায় যাবে ডিগ্রি করার জন্য। যাওয়ার আগে মাও খুশি, বাবাও খুশি, ছেলে আমার ডিগ্রি আনার জন্য যাইতেছে। বাইরে মা যখন এই ছেলের বিমান বন্দরে নিয়ে যায়, বাবা যখন এই ছেলের বিমান বন্দরে নিয়ে যায়, আর বোঝে একটু পরে ইমিগ্রেশনের মধ্যে ঢুকে যাবে, ওর সাথে আর দেখা হবে না। মা কথা বলতে পারে না, মায়ের চোখ থেকে ঝরঝর করে শুধু পানি পড়ে। বাবার মুখটা কালো হয়ে গেছে, সন্তান আজ আমার ছেড়ে দেশ ছেড়ে বিদেশে চলে যাবে, এক বছর পরে ডিগ্রি নিয়ে আসবে। এক বছরের বিদায় দিতে যে মা বাবার চোখের পানি বিমান বন্দরে ঝরে কিনা, কি বলেন পরে কিনা। এটা মর্মান্তিক লোমহর্ষক পরিবেশ শুরু হয়ে যায়, এমন ট্র্যাজেডি শুরু হয়ে যায়। সন্তানও কান্দে, মাও কান্দে, বাবাও কান্দে। রমজান চলে যায়। রমজানকে যারা বুঝেছিল, সিয়াম সাধনা করেছিল, আত্মা যাদের পবিত্র হয়ে গেছে, আধ্যাত্মিক উন্নতি যাদের হয়েছে, মানবিক বিকাশ যাদের হয়েছে, রমজান বিদায়ের শেষ ইফতারি যখন করেছে, যখন শুনেছে আগামীকালই, দিলের ভিতর থেকে মনে হয়েছে কি যেন হারায় ফেললাম, কি যেন চলে গেল। ও আমার ভাই, একবার কি চিন্তা করেছেন, গতকালের আসর নামাজ যখন পড়েছি, আসরের নামাজ এক ওয়াক্ত নামাজ পড়লে সত্তর ওয়াক্তের সওয়াব কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমারে দিয়েছে। আজ আপনি আসর পড়বেন, আজ কিন্তু আপনার একের বিনিময়ে সত্তর দেওয়া হবে না। গতকালের ফজর পড়ছেন একের বিনিময়ে সত্তর, জোহর পড়ছেন সত্তর, আসর পড়ছেন সত্তর, মাগরিব আসার সাথে সাথে আর কিন্তু সত্তর নাই। একজন ব্যবসায়ীকে যদি বলা হয় তোমার তেল আগামীকাল থেকে কেজিতে একশো টাকা বেড়ে যাবে, ব্যবসায়ী খুশি নেবে তার মহা খুশি, কেজিতে বাড়বে একশো টাকা, কোন কথা? আল্লাহ রাব্বুল আলামিন এত বড় অফার দিল বান্দারে, রমজানুল মুবারকের মাস আমি দিয়েছিলাম, রহমতের পানি দিয়ে তোরে গোসল করাবো, মাগফিরাতের সাগরের মধ্যে তোরে ডোবাবো, আর সেই সাগর থেকে আমি উঠাইয়া রমজানের শেষ দশকে তোরে আমি জাহান্নামের আগুন থেকে আমি মুক্তি করে দেব, জাহান্নাম থেকে তোরে আমি মাফ করে দেব, তুই জান্নাতি হয়ে যাবি। সন্তান মায়ের পেট থেকে জন্ম নিলে তার যেমন কোনো গুনাহ থাকে না, এক শ্রেণীর রোজাদার বান্দা এমন যারা রোজা রেখেছে, শাওয়ালের চাঁদ উদয় হওয়ার পরে নবজাতক শিশুর যেমন গোনা থাকে না, এক শ্রেণীর রোজাদারের আমল নামায় কোনো গোনা থাকবে না। এই রোজাদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল জান্নাতে ঢোকার জন্য একটা গেট তৈরি করে রেখেছেন। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। আল্লাহর হাবিব বলেন, ওই গেট দিয়ে আর কেউ ঢুকতে পারবে না, ওই গেট দিয়ে একমাত্র ঢুকবে আমার রোজাদার বান্দারা। বাইরে রমজানের রোজা চলে গেল, হিসাব মিলাইছি কিনা, মা পাইলাম কিনা। আমার ভাইরা, রমজানুল মুবারকের বিদায়, আল্লাহ পুরস্কার দিবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মাফ করে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। দিল থেকে মাফ চাইতে হবে ভাই, মুখে না, কলিজার ভিতর থেকে চাইতে হবে। আল্লাহ মাফ করে দিবেন যারা তওবা করে। বলেন আস্তাগফিরুল্লাহ।